সকল বন্ধুদের আমার এই রান্নাঘরে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি একটি সুন্দর হেলদি নাস্তা। আর এই নাস্তাটা তৈরি করার জন্য আমি কয়েকটি পাকা কলা নিয়ে নিয়েছি। আর এই কলার মুখগুলো আমি একটু ছুরি দিয়ে এইভাবে কেটে দেব আর ভালো করে এই কলাটাকে আমি ছাড়িয়ে নেব। এই কলাটিকে আমি মাঝখান দিয়ে কেটে নেব আর কলাটাকে দুটি ভাগে ভাগ করে নেব। সব কলাগুলো আমি ঠিক একইভাবে ছাড়িয়ে নেব আর এইভাবে মাঝখান থেকে দুইটি ভাগে ভাগ করে নেব। এই নাস্তাটি তৈরি করে খেয়ে দেখবেন দারুণ হবে। আমি সবগুলো একইভাবে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এগুলো তৈরি করার জন্য আমি গ্যাস ওভেনটাকে চালিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি একটা প্যান। এই প্যানের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে বাটার। এই বাটারটা যখন গরম হয়ে আসবে এবং গলে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ কাপ মতো চিনি। আর এই চিনিটা দেওয়ার পর এটাকে ভালো করে নাড়াচাড়া করে আমি একটা ক্যারামেল তৈরি করে ফেলবো। এই ক্যারামেলটা তৈরি হয়ে গেছে, এটা আবার আমি ঢেলে নেব। যে পাত্রের মধ্যে আমি তৈরি করবো নাস্তাটা সেই পাত্রের মধ্যে আমি এটা দিয়ে দেব আর ভালো করে সেটিং করে নেব। এটা দেখুন সেটিং হয়ে গেছে। এর উপরে আমি কেটে রাখা কলাগুলো ধীরে ধীরে বসিয়ে দেব আর সবগুলো আমি ঠিক এইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা ঠিক একইভাবে করবেন। এই নাস্তাটা খেতে যেমন খুব ভালো আর এটা ভীষণ পরিমাণে হেলদি, বাচ্চা থেকে বয়স্ক প্রতিটা মানুষের আমাদের হেলদি খাবারের খুব প্রয়োজন, সেই কারণে এটা আমি আপনাদের দেখাচ্ছি। আর খুব সহজে এটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আমি সবগুলো এইভাবে দিয়ে দিয়েছি। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। চলুন, এর জন্য আমি লিকুইড দুধ নিয়ে নিয়েছি 2 কাপ মতো, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো চিনি। এই চিনিটাকে আমি ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। আমি ততক্ষণ নাড়াবো যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায়। আর খুবই সামান্য দিয়ে দিয়েছি। আর দিচ্ছি হাফ কাপ মতো খেজুর আমি পেস্ট করে নিয়েছি একটু, সেইটা এর মধ্যে মিশিয়ে দেবো। এগুলো সবই হেলদি খাবার। হাফ কাপ মতো আমি এর মধ্যে ময়দা দিয়ে দিচ্ছি আর এটা খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিচ্ছি 1 চামচ মতো কাস্টার্ড পাউডার। এই নাস্তাটা তৈরি করে দেখবেন খেতে খুবই ভালো লাগবে আর খুবই এটা হেলদি। এর মধ্যে দিলাম ভ্যানিলা এসেন্স 2-3 ফোঁটা মতো।
এটাকে আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর আমি একটা ডিমের কুসুম, আমি শুধু কুসুমটা ব্যবহার করব এর মধ্যে। এর মধ্যে আমি ডিমের কুসুমটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা আমি ডিমের কুসুমটা দিয়েছি বলে এই কারণে ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করেছি, তাও খুবই অল্প পরিমাণে দিয়েছি। এটাকে খুব ভালো করে একদম ফাটিয়ে নেবেন। এটা আমি কেক তৈরি করছি না, কিন্তু এই রেসিপিটা খুবই সুন্দর খেতে, বাচ্চাদের বড়দের সকলের ভালো লাগবে। এটা আমি এর উপরে ঢেলে দেবো ধীরে ধীরে, অনেকটা কেকের মতোই তৈরি করব আমি। এটা ভালোভাবে এর মধ্যে সেটিং হয়ে গেছে। এবার আমি গ্যাস ওভেনটাকে আবার চালু করে দেবো। আর এর মধ্যে বসিয়ে দেবো একটা কড়াই। এই কড়াইয়ের মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দেবো। স্ট্যান্ডের উপরে এটা ধীরে ধীরে বসিয়ে দেবো। খুবই সাবধানে এটা বসাতে হবে, কারণ কোনোভাবে যেন বেঁকে না যায়, সেই কারণে আমি এটা ধীরে ধীরে বসিয়ে দিলাম। আর এর উপরে আমি একটা ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় 30 মিনিট মতো। আর গ্যাস ওভেনটা কোনোভাবে জোর দেবেন না, একদম লোতে দিয়ে রাখবেন, তা না হলে এটা ভালোভাবে সিদ্ধ হবে না। 30 মিনিট পর আপনাদের খুলে দেখাবো আমি এটা কেমন হয়েছে। এটা খুব গরম, সেই কারণে ধীরে ধীরে খুলবেন। আর 30 মিনিট পর আমি গ্যাস ওভেনটা নিভিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন এটা হয়ে এসছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো। আর এটা কতটা আমি রেখেছিলাম সে গ্যাস ওভেনের ফ্লেমটা সেটা আপনাদের দেখিয়ে দিলাম। এটাকে আমি নিভিয়ে দিয়েছি আর নামিয়ে নিয়েছি। ধীরে ধীরে একটা ছুরির সাহায্যে এইভাবে আমি সাইডগুলো ছাড়িয়ে নেব। আর এটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এইভাবে ছাড়িয়ে নেবেন, তা না হলে এটা ভেঙে যেতে পারে, কারণ এটা খুবই নরম। এটা কেকের মতো অতটা টাইটও না, তার থেকেও এটা খুবই নরম। কারণ আপনারা দেখেছেন যে সকল উপকরণ আমি এর মধ্যে দিয়েছি সেগুলো সবই হেলদি পুষ্টিকর খাবার। এটাকে আমি ধীরে ধীরে উল্টে দিয়েছি আর এইভাবে এটাকে পাত্রের মধ্যে থেকে বার করে নেব। আর দেখে বুঝতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে। এটাকে আমি একটা ছুরির সাহায্যে কেটে আপনাদের দেখাচ্ছি। এটা দেখে বুঝতে পারবেন কতটা সুন্দর আর সফট হয়েছে। এই ধরনের নাস্তাটা প্রত্যেকটা মানুষই ঘরে ঘরে তৈরি করে খেতে পারবেন খুব সহজেই। আর তার জন্য এই ভিডিওটা আপনাদের দেখতে হবে, খুব ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, কারণ মাঝপথে যদি আপনারা এই ভিডিওটা বন্ধ করে দেন তাহলে হয়তো পুরো ভিডিওটা না দেখলে আপনাদের কোনো জায়গায় ভুল হয়ে যেতে পারে আর নাস্তাটা একদমই ঠিক মতো হবে না। সেই কারণে বলবো এই নাস্তাটা তৈরি করার আগে একবার ধৈর্য ধরে এই ভিডিওটা দেখে নেবেন। আর সহজেই এই ধরনের হেলদি নাস্তা বাড়িতে তৈরি করে সকলেই মিলে খেতে পারবেন। বাচ্চাদের টিফিন এবং বড়রা যে কোনো সময় এই নাস্তাটা তৈরি করে খেতে পারেন।